ভূতের আতঙ্কে থমথমে গোটা এলাকা, বন্ধ স্বাভাবিক জনজীবন। আতঙ্কে বিদ্যালয়ে যেতে পারছে না পড়ুয়ারা। গত কয়েকদিন ধরেই অশরীরী শক্তির আতঙ্ক দেখা দিয়েছে পুরুলিয়ার হুড়া থানার রাকাব জঙ্গল লাগোয়া অর্জুনজোড়া, জজডি, কুদলুং, বাঘাটার, রামটি সহ আশেপাশের গ্রামগুলোতে। এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক কাটাতে রাস্তা পাহারা দিচ্ছে সিভিক ভলান্টিয়ার। কুসংস্কার দূর করতে ঘটনাস্থল পরিদর্শনে পৌঁছন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা। ভূতের প্রমাণ দিতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করে পুরুলিয়া বিজ্ঞান মঞ্চের সদস্যরা। আবার এরপরই পুরুলিয়ার ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির পক্ষ থেকে 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করা হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাকাব জঙ্গল লাগোয়া অর্জুনজোড়া থেকে কেশরগড় যাওয়ার রাস্তার উপর দিয়ে যাতায়াত করলেই অজানা শক্তি হামলা করছে সাধারণ মানুষের ওপর। এই শক্তি কোনো পশু বা মানুষ নয়, বরং এক অশরীরী অস্তিত্ব। জঙ্গলের পাশের রাস্তা দিয়ে যাতায়াত করলেই সেই অশুভ শক্তি মানুষের উপর আক্রমণ চালাচ্ছে। এই খবর এলাকায় ছড়িয়ে পড়তেই ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে নারাজ সাধারণ মানুষজন। জঙ্গলের উপর নির্ভরশীল মানুষজন আতঙ্কে জঙ্গলে যেতে পারছেন না। এলাকার পড়ুয়ারা ওই রাস্তা দিয়ে স্কুলে যেতে পারছে না। বিশেষ প্রয়োজনে সদলবলে লাঠি হাতে রাস্তা দিয়ে পারাপার করছেন মানুষ। ঘটনায় স্তব্ধ হয়ে পড়েছে এলাকার স্বাভাবিক জনজীবন। গত কয়েক সপ্তাহ আগে ওই রাকাব জঙ্গল থেকে 17 বছর বয়সী এক কিশোরের দেহ উদ্ধার হয়। তার কয়েকদিন পর থেকে অশরীরী অশুভ শক্তির আতঙ্ক দানা বাঁধে এলাকায়। স্থানীয় বাসিন্দা জলধর গড়াই, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
যে জায়গাটা আমার ই করেছিল সে জায়গাটা আমার প্রায় ভালো হয়নি, যেখান দিয়ে আমাকে ধরে গাড়িটাকে সাইড করে দিয়েছিল আর কি, মানে এই অ্যাক্সেলেটার দিতে দিইনি আর কি, যেটা ভাবে মোটরে আমি আসবো আমাদের গাড়ি।
আর কোথায় আছে?
আর এই জায়গাটা ছিল এটা ভালো হয়ে গেছে এইগুলো, আর এইখানটা একটু ছিল এটা ভালো হয়ে গেছে, বুঝলে? যে জায়গাটাই ছিল সেটা ভালো হয়ে গেছে প্রায়, কোনো আর আমার অসুবিধা নাই। অসুবিধার দিকটা আমার কিছু নাই, তবে মানে আতঙ্ক একটু লাগতেছিল ভালোই।
শুধু
তখন আমি ওই ঝাড়ফুঁক ওঝা খুঁজে গেলাম, ওইখানে ওঝা
নখে করেই ইয়া করেছিল।
এমনি ওই ধরে হাতে মোটরের দিন এইভাবে ধরেছিল এইভাবে, বুঝলে তো। আমি কোনো দেখতে পাইনি জিনিস যে আমার ওইটাই কিছু কেউ ধরছে না কি, হঠাৎ এসে গাড়িটা আমার অ্যাক্সেলেটার দিতে দিচ্ছে না আর হাতটাকে, এটা ফরকাই দিয়ে দিয়েছে।
কত বড় জন্তু?
জন্তু আমি দেখতে নাই ভাই, কিছু বুঝতে পারিনি না, কিচ্ছু না দেখার মতো আমি কিছু জিনিস দেখিনি, যেটা দেখে সেটা মিথ্যা কেন না, এইভাবেই করেছে যেমন।
কিছু দেখতে পাননি?
তো আমি পেছন দিকে আইনাও ভালছি, কিন্তু আগে দিকেও ভালছি, সামনের দিকে সাইডেও ভালছি, কিন্তু কোনো কাকেও দেখতে পাইনি। কিন্তু আমি তো একা, আর আমি তো সাহস লোক, আমি কোনো যে ভয়ে আসি তা না, ভয়ের কোনো কারণেই আমার নাই, কিন্তু আজকাল হয়ে গেছে, কী করবে। এই যে এত স্কুল আছে আমাদের গ্রামে, হাই স্কুল আছে, ধরো অন্যান্য গ্রামের স্কুলে ছেলে আসতে লাগবে ভয়ে একটা, ওখানে যদি পারবেন তো আপনারা একটা ক্যাম্প কোনো দিকে আমি বসে বলে দিয়েছিলি ফরেস্টারকে। ফরেস্টার বলছে আমি যদি না দেখতে পাই তো তোমাদের বলে আমি ক্যাম্প বসে কোনো উদ্যোগ নাই আমার, ওরা বলেছে আমাকে।
বলে।
স্থানীয় বাসিন্দা নটরাজ কর্মকার, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
যেটা সমস্ত শরীর নাকি লোমে ভরপুর আছে, চোখ টোকগুলো দেখা যায়নি। তো এটা শোনার পর আমারই আতঙ্ক লাগছে যে আমিও প্রায় এটা দিয়ে আমার মতো অনেকেই যায়, আর বেশিরভাগ যেহেতু এটা জঙ্গল এলাকা, ফাঁকা ফাঁকা এলাকা, তাই এটা মানে একটা সবার জন্য আতঙ্কের ব্যাপার। এটা যাতায়াত করা মানে এবার এটা এড়িয়ে চলতে হবে, এই ব্যাপার অ্যাভয়েড করতে হবে। কারণ কি মানে যতক্ষণ পর্যন্ত এই রহস্যটার উন্মোচন হচ্ছে ততক্ষণ অবধি মানে একটা আতঙ্কের ব্যাপার। আমি দেখি নাই, কিন্তু যা শুনলাম একজনের কাছে, একজন সেরকম ব্যক্তি, বরিষ্ঠ ব্যক্তি, তার কাছ থেকে যা শুনলাম তাতে সে তো মিথ্যা বলবে না। হ্যাঁ, আর ইয়াকে ঠাট্টারে সেও তো বলছে যে আমি আতঙ্কে আছি, আর একটা আতঙ্কের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ নেই। কিছুদিন আগে হ্যাঁ, সে একটা মানে একটা ভয়ানক ব্যাপার ছিল সেটা, চারদিকে বাঘ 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 সবার একটাই ছিল। আর এখন যেটা শুনলাম এটা তো আরো বেশ, মানে ওইটা যদিও জানো বাঘ, তার আচার প্রকৃতি সব কিছু জানা আছে, কিন্তু এই প্রাণীটা যেটা শুনলাম এর ব্যাপার তো একদম মানে অজানা, অচেনা, মানে কি ব্যাপার এ। আমরা জানি যে বাঘ যদি হয় সামনে আসবে সে আক্রমণ করবে, কিন্তু এই প্রাণীটা কেমন প্রাণী, দূর থেকেই আক্রমণ করতে পারে বা কি করতে পারে, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার।
এই খবর ছড়িয়ে পড়তে এলাকা পরিদর্শনে যান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের purulia জেলা শাখার সদস্যরা। ঘটনাকে কুসংস্কার বলে দাবি করে অশরীরী শক্তির প্রমাণ দিতে পারলে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির পক্ষ থেকে 50 লক্ষ টাকা পুরস্কৃত করার ঘোষণা করা হয়। ডক্টর নয়ন মুখার্জি সম্পাদক, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
জঙ্গল অর্জুনজোড়ার পাশে যে কিশোরগড় সেখানে আমরা দেখলাম ওই গ্রামগুলির পাশাপাশি যে চারটি গ্রাম কুদলুং, অজুরজোড়া বা কিশোরগড়ের ওই সন্নিহিত অঞ্চলগুলো আর কি, সেখানে মানুষরা চরম আতঙ্কে আছে। আতঙ্ক মানে আমরা যেটুকু জানলাম যে ওখানে কয়েকদিন আগে একটি ছেলে, 17 বছরের একটি ছেলে, সেই জঙ্গলের মধ্যে যে কোনো কারণেই হোক না কেন মারা পড়ে আর কি। হ্যাঁ, অনেকেই বলেন অপঘাত, অনেকে এই নিয়ে ইয়ে আছে। যাই হোক, তারপরের থেকে দেখা যাচ্ছে যে ওই গ্রামের মানুষরা এরকম একটা আতঙ্ক ছড়াচ্ছে যে ওখানে মোটরসাইকেল নিয়ে কেউ গেলেই কিন্তু সেখানে থেমে যাচ্ছে, এবং কেউ কেউ আবার বলছে যে সেখানে এসে আক্রমণ, কেউ একটা কোনো একটা অলৌকিক শক্তি এসে নিয়ে আক্রমণ করছে, কখনো হাত পা মানে হাত পায়ে আছড় মারছে, এইরকম আর কি। স্বাভাবিকভাবে ওই গ্রামের লোকেরা কী হলো, ওই রাস্তা দিয়ে পেরোনো বন্ধ হয়ে গেছে। এমনকি যারা ওখানে কাঠ এবং পাতা সংগ্রহ করে জীবিকা অর্জন করেন তারা ওই জঙ্গলের মধ্যে প্রবেশ করতেও কিন্তু ভয় পাচ্ছে না আর কি। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের পাশাপাশি স্কুলগুলিতে যাওয়া আসা প্রায় বন্ধ করে দিয়েছেন, এবং রাত্রেবেলায় তো দূরের কথা, দিনের বেলাতেও কিন্তু যাচ্ছে না। আমরা এই খবর পাওয়ার পর আমাদের কাছে যখন ওই গ্রাম থেকে খবর আসে, আমরা বিজ্ঞান মঞ্চ থেকে আমরা কয়েকজন ওখানে যাই জেনে পুরো বিষয়টা আমরা ওখানে গ্রামবাসীর সাথে কথা বলে যেটুকু বুঝতে পারি যে ওরা একটা আতঙ্কে এবং গুজবের মধ্যে দিয়ে পড়েছে আর কি। চরম আতঙ্ক এবং গুজবের ফলে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে। কিন্তু আমরা সকলের সাথে কথাবার্তা বললাম এবং গ্রামবাসীকে নিয়ে সেই স্পটে গেলাম আর কি, যেখানে এই ঘটনা ঘটেছে, হ্যাঁ, বা আর কি যেখানে আতঙ্ক ছড়িয়েছে। আমরা রাত্রি পর্যন্ত প্রায় ওখানে ছিলাম, 8টা 9টা পর্যন্ত। কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি।
মধুসূদন মাহাতো তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
হুড়া থানার অর্জুনজোড়া বলে একটি গ্রামে একটি রাস্তার ধারে বাগানে যাওয়ার সময় একজন লোকের মোটরসাইকেল বন্ধ হয়ে গেছিল এবং তারপর তাকে নাকি ভূতে আক্রমণ করেছিল এবং তার দাবি সে তাকে পিছন দিক থেকে ভূতে জাপটে ধরে এবং তার বিভিন্ন জায়গায় নাকি ভূতে আঁচড়ও দিয়েছে। আসলে এই ধরনের ঘটনাগুলি, অর্থাৎ এই ভূতে পাওয়া বা কিংবা ভূতে ধরার ঘটনাগুলি যা তাদের মধ্যেই ঘটে যাদের মধ্যে মস্তিষ্ক কোষের স্থিতিস্থাপকতা এবং গতিময়তা খুবই কম, যারা আর কি যে কোনো জিনিসকে যুক্তিবুদ্ধির সাহায্যে না গ্রহণ করে, বিশ্বাসে গ্রহণ করে। আমরা দেখেছি বেশিরভাগ মানুষই এই যে আত্মা, পরমাত্মা, ঈশ্বর, এই যে অলিক কিছুতে বিশ্বাসী, এই যে অশরীরী কিছুতে বিশ্বাসী, সেই বিশ্বাসী লোকজন যখন কোনো একটা ঘটনার সম্মুখীন হয় কিংবা কোনো ভয়ের সম্মুখীন হয়, তখন তাদের মস্তিষ্ক কোষের গতিমতা একবারেই কমে যায়। তখন তারা এই ধরনের হিস্টেরিয়াগ্রস্ত কিংবা স্কিজোফ্রেনিয়ার শিকার হয়ে তারা এইরকম অলিক দর্শনের কিংবা অলিক অনুভূতির শিকার হতে পারেন। তো এই যেহেতু ওই এলাকায় কিছু এক বছর খানেক আগে থেকে ওনাদের বিশ্বাস যে সেখান থেকে হয়তো ভূত বা প্রেতাত্মা এবং তার থেকেই তার ভয় কাজ করেছিল যে এই যে তিনি তার মোটরসাইকেল বন্ধ হওয়াতে কি রাস্তায় যেহেতু কেউ নেই, তিনি আতঙ্কের মাধ্যমে একটা ভয়ে পড়েছিলেন এবং।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।